হ্যালো ডিয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে আশি ফিট রাস্তার সংলগ্ন একটি জমি দেখাবো। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ইমতিয়াজ রহমান সজীব। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহীর নওদাপাড়া আমচত্বর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের যে জমিটি আমরা দেখতে যাব সেটি রাজশাহী বাইপাস মোড়ে অবস্থিত এবং আমি আপনাদেরকে রাজশাহী নওদাপাড়া আমচত্বরে কিছু পরিচিতি তুলে ধরছি। এই রাজশাহী নওদাপাড়া আমচত্বরে চারটি রাস্তা যাবে, একটি রাজশাহী টু নওগাঁ মহাসড়ক এবং রাজশাহী টু চাপাই মহাসড়ক এবং রাজশাহী টু ঢাকা অথবা বাইপাস মহাসড়ক। আমরা এখন এই নওদাপাড়া আমচত্বর থেকে নওদাপাড়া বাস স্ট্যান্ড পর্যন্ত যাব এবং নওদাপাড়া বাস স্ট্যান্ডের পাশে যে রাস্তা আছে সেই রাস্তা হয়ে আমরা সরাসরি চলে যাব খানকা শরীফ এবং এই রাস্তাটি নতুন বাইপাস সড়কের সাথে মিলিত হয়েছে এবং ভদ্রা হয়ে রাজশাহী টু কাটাখালী রোডের সাথে মিলিত হয়েছে। পর্যায়ক্রমে আমি আপনাদের সকল রাস্তার সাথে পরিচিত করে দেব, ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা এখন রাজশাহী নওদাপাড়া আমচত্বর থেকে রাজশাহী নওদাপাড়া বাস স্ট্যান্ড পর্যন্ত যাব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, ডান দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি নওদাপাড়া বাস স্ট্যান্ড টু ভদ্রা নতুন বাইপাস এবং খানকা শরীফ মোড় পর্যন্ত চলে গেছে। আমরা এখন এই রাস্তা ধরে সামনের দিকে এগোতে থাকব। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশের জমি বিক্রির ভিডিও একসাথে পেতে চাইলে এই ভিডিওটির ঠিক ওপরে একটি I button আছে, এই আই বাটনে আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, আপনারা সকল ভিডিও একসাথে পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, আমাদের যে জমিটি বিক্রি হবে সেই জমিটির ঠিকানা আমি বলে দিচ্ছি। জমিটি বড় বনগ্রাম খানকা শরীফ মোড়ে অবস্থিত এবং এই জমিটির সামনে আশি ফিট সরকারি রাস্তা আছে। জমিটির উত্তর দিকে বারো ফিটের আরেকটি রাস্তা আছে, অর্থাৎ জমিটির দুই দিকে রাস্তা পাচ্ছেন। আর সম্মুখ দিকে যে রাস্তাটি আছে সেটি আশি ফিটের হওয়ার কারণে আপনারা জমিটির সামনে আট থেকে নয়টি দোকান করতে পারবেন। দোকান পজিশনে এই জমিটি। সুপ্রিয় দর্শক, এই রাস্তাটি নতুন বাইপাস সড়কের সাথে মিলিত হয়েছে, অর্থাৎ আলিফ লাম মিম ভাটার পরে যে নতুন রাস্তাটি হয়েছে সেই রাস্তার সাথে মিলিত হয়েছে। দেখতে পাচ্ছেন সামনে সেই আলিফ লাম মিম ভাটার যে বড় রাস্তাটি হয়েছে, নতুন রাস্তাটি, সেই রাস্তার মোড়। সুপ্রিয় দর্শক, আমি বলেছিলাম যে যে জমিটি বিক্রি হবে সেই জমিটির দুইটি রাস্তা আছে। আমরা এতক্ষণ একটি রাস্তা দেখলাম যেটি প্রধান রাস্তা, এবং আরেকটি রাস্তা দেখব যেটি উত্তর দিকে বারো ফিটের রাস্তার কথা বলেছিলাম, সেই রাস্তাটি। সুপ্রিয় দর্শক, আপনারা একটু ধৈর্য সহকারে এই রাস্তাগুলো দেখে নিন, কারণ জমি কেনার পূর্বে অবশ্যই রাস্তাগুলো ভালো দেখে নিতে হবে। এটি আমাদের জমির উত্তর দিকে রাস্তা, খানকা শরীফ মোড়। এর সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি নওদাপাড়া জিয়া পার্কের সাথে মিলিত হয়েছে এবং এই রাস্তা দিয়েও আপনারা নওদাপাড়া বাজারে যেতে পারবেন। তো আমরা এখন এই রাস্তাটি আশেপাশের যে বাড়িঘরগুলো আছে সেগুলো একটু দেখব, কারণ এখানে ভাড়ার চাহিদাও আছে। সেটি বোঝানোর জন্যই আসলে আমি এত কষ্ট করছি আপনাদের জন্যে। আপনারা প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ডান দিকে যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন এটি খানকা শরীফের বাউন্ডারি।
তো এতক্ষণ পর্যন্ত দর্শক মণ্ডলী আপনাদেরকে শুধু রাস্তা বোঝানোর চেষ্টা করলাম। এখন আমরা চলে যাব সরাসরি আমাদের জমিতে, যে জমিটি বিক্রি হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের জমিটির সামনে দেখতে পাচ্ছেন আশি ফিটের বিশাল একটি সড়ক এবং আমাদের জমিটি এই রাস্তার পাশে অবস্থিত। দেখতে পাচ্ছেন সাইনবোর্ড এবং চারিদিকে যে বাউন্ডারি দেওয়া আছে এটাই জমিটির বাউন্ডারি। তো সামনে রাস্তা হওয়ার ফলে আপনারা এখানে দোকান করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি আবার এই জমিটার ঠিকানা বলে দিচ্ছি। এটি রাজশাহীর বড় বনগ্রাম খানকা শরীফ মোড়ে অবস্থিত। আশি ফিট যে নওদাপাড়া টু ভদ্রা রোড চলে গেল, নওদাপাড়া বাইপাসের যে রোড, সেই আশি ফিট রাস্তার পাশেই এই জমিটি অবস্থিত। এই জমিটির পরিমাণ দেওয়া আছে আঠারো পয়েন্ট টু ফাইভ কাঠা। আমি আবার বলছি, জমিটির পরিমাণ আঠারো দশমিক দুই পাঁচ কাঠা। আর জমিটির মূল্য মালিক পক্ষ থেকে চাওয়া হয়েছে প্রতি কাঠা আঠারো লাখ টাকা। আমি আবার বলছি, মালিক পক্ষ থেকে চাওয়া হয়েছে প্রতি কাঠা আঠারো লাখ টাকা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা জমিটি কিনতে চান, ভিডিও ডেসক্রিপশনে জমির মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই সেখানেই কল করবেন। আর যদি আপনাদের কেউ জমি বিক্রির জন্য আমাকে কোনো অ্যাড দিতে চান, তাহলে শুধুমাত্র আমাকে কল করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকল প্রকার আর্থিক লেনদেন আপনারা সবাই নিজ দায়িত্বে করবেন। আমি শুধু জমির মালিকের কাছ থেকে জমির ভিডিওটা নিয়ে আপনাদেরকে প্রদান করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।